সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive YouTube চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SSC SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের MCQ সিরিজের 4 নম্বর পর্ব, যেখানে আমরা গ্রুপ এ এবং বি থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু MCQ প্রশ্ন দেখে নেব। প্রথমে দেখো, 1 নম্বর প্রশ্ন রয়েছে, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন কে? এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুচেতা কৃপালিনী। উত্তরপ্রদেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী তথা স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। 2 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংসদে মানি বিল বা অর্থ বিল কোথায় উত্থাপন করা যেতে পারে? এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শুধুমাত্র লোকসভায়। 3 নম্বর প্রশ্ন রয়েছে, সব কিছু রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্রের বাইরে কিছুই নয়, রাষ্ট্রের বিরুদ্ধে কিছুই নয়, এই স্লোগানটির সারমর্ম ধারণ করে কে? এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফ্যাসিজম বা সর্বাত্মকবাদ, যেটা ফ্যাসিজম সর্বাত্মকবাদ। নেক্সট প্রশ্ন রয়েছে, স্বাধীনতা এবং সমতার মধ্যে সম্পর্কের সর্বোত্তম বর্ণনা করা যায় কিভাবে? সঠিক উত্তর হবে অপশান বি, তারা পরিপূরক এবং পরস্পরকে শক্তিশালী করে, স্বাধীনতা এবং সমতা। 5 নম্বর প্রশ্ন রয়েছে, অধিকারের কোন তত্ত্বটি যুক্তি দেয় যে অধিকার রাষ্ট্র দ্বারা তৈরি এবং প্রদান করা হয়? অধিকার রাষ্ট্র তৈরি করে এবং সেটা প্রদান করা হয়, কোন তত্ত্ব বলে এটা? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অধিকারের আইনগত তত্ত্ব, অধিকারের আইনি তত্ত্ব। 6 নম্বর প্রশ্ন রয়েছে, অধিকার এবং কর্তব্য একই মুদ্রার দুই পিঠ, এই ধারণাটির অর্থ কী? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ একজন ব্যক্তির প্রতিটি অধিকারের জন্য অধিকার তার অন্যদের এবং রাষ্ট্রের প্রতি একটি কর্তব্যের সাথে সঙ্গতিপূর্ণ। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, একজন রাষ্ট্রহীন ব্যক্তি হলেন তিনি যিনি? সঠিক উত্তর হবে অপশান এ, কোনো রাষ্ট্র দ্বারা তার আইনের অধীনে নাগরিক হিসাবে বিবেচিত হন না, তাকে বলা হয় রাষ্ট্রহীন ব্যক্তি। যেমন বর্তমানে একজন রয়েছেন বাংলাদেশ থেকে, তাকে বিতাড়িত করা হয়েছে, তাসলিমা নাসরিন, নাম শুনেছেন হয়তো, নারীবাদী, তিনি হচ্ছেন রাষ্ট্রহীন ব্যক্তি। 8 নম্বর প্রশ্ন, জীবন ও স্বাধীনতার অধিকার কী ধরনের অধিকার? এটা সহজ, সিভিল রাইট, অর্থাৎ নাগরিক অধিকার বা পৌর অধিকার।
নাগরিকতা অর্জনের জন্য জুস স্যাঙ্গুইনিস এই নীতিটি কিসের ওপর ভিত্তি করে? এই নীতিটি ভিত্তি করে অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ রক্তের সম্পর্ক বা পিতামাতার পরিচয়। 10 নম্বর প্রশ্ন রয়েছে, একটি বহু জাতীয় রাষ্ট্রের উদাহরণ হলো? জাপান তো হবেই না, পোল্যান্ড হবে না, আইসল্যান্ডও হবে না, সঠিক উত্তর হয়ে যাবে ভারত। ভারত হচ্ছে বহু জাতীয় রাষ্ট্র। একটি জাতিরাষ্ট্র হলো এমন একটি রাজনৈতিক একক যেখানে কি হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রাষ্ট্রের ভূখণ্ডে একক জাতি দ্বারা অধ্যুষিত এলাকার সাথে মিলে যায়, অর্থাৎ একই জাতি থাকবে। 12 নম্বর প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিকতাবাদ হলো এমন একটি রাজনৈতিক নীতি যা কিসের পক্ষে কথা বলে? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জাতিসমূহের মধ্যে বৃহৎ রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা। জাতিসমূহের মধ্যে বৃহত্তর রাজনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতার কথা বলে। 13 নম্বর প্রশ্ন, সার্বভৌমত্ব হল উচ্চতর কর্তৃপক্ষের নিম্নতর কর্তৃপক্ষের প্রতি আদেশ। এই কথাটি কোন আর কি কাদের মতামত? এটা হবে সার্বভৌমতার একত্ববাদী তত্ত্বের মতামত এবং এটি বলেছেন জন অস্টিন। 14 নম্বর প্রশ্ন রয়েছে, রাজনৈতিক ব্যবস্থা তত্ত্বে ইনপুট আউটপুট এই ধারণার প্রধান প্রবক্তা কে? ইনপুট আউটপুট ধারণার প্রধান প্রবক্তা হচ্ছেন ডেভিড ইস্টন, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন রয়েছে, পঞ্চায়েতগুলিতে অর্থ বরাদ্দের জন্য কোন কমিটি একটি রাজ্য অর্থ কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করেছিল পঞ্চায়েতগুলির কি অর্থ প্রদানের জন্য? এটি হয়ে যাবে অপশান ডি, গ্যাডগিল কমিটি সঠিক উত্তর হবে। 16 নম্বর প্রশ্ন রয়েছে, ভারত সরকার জম্মু ও কাশ্মীরকে ভারতীয় সংবিধানের 370 অনুচ্ছেদের অধীনে প্রদত্ত বিশেষ মর্যাদা সীমিত বা স্বায়ত্তশাসন বাতিল করে কখন? এই প্রশ্নটা এসেছিল WBCS পরীক্ষায়। এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে আগস্ট 2019 সালে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 227 অনুচ্ছেদটি কি কি বিষয় নিয়ে আলোচনা করে? 227 অনুচ্ছেদ কী নিয়ে আলোচনা করে?
উত্তর হয়ে যাবে অপশান এ, হাইকোর্টের তত্ত্বাবধানের ক্ষমতা। এটি 227 নম্বর ধারাতে রয়েছে। 18 নম্বর প্রশ্ন রয়েছে, কোন সাংবিধানিক অনুচ্ছেদ পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করা হয়েছে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ 243 নম্বর ধারায় পঞ্চায়েত রাজ ব্যবস্থার সংজ্ঞা দেওয়া হয়েছে। 19 নম্বর প্রশ্ন, কোন সংবিধানের অনুচ্ছেদে এসসি এবং এসটিদের জন্য জাতীয় কমিশন গঠনের কথা বলা হয়েছে? এসসি এসটির জন্য জাতীয় কমিশন গঠনের কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 338 নম্বর ধারায়। 20 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 100তম সংশোধনীতে বলা হয়েছে কি? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভারত কর্তৃক অঞ্চল অধিগ্রহণ এবং কিছু অঞ্চল বাংলাদেশে হস্তান্তর। এটা 100তম সংবিধান সংশোধনীতে বলা হয়েছে, যেটাকে আমরা ছিটমহল চুক্তি বলে জানি, যেটা নরেন্দ্র মোদী ঢাকাতে গিয়ে করে বাংলাদেশের সঙ্গে 2015 সালে এই চুক্তি, ছিটমহল চুক্তিটা হয় 100তম সংবিধান সংশোধনীর পর, ঠিক আছে? যেখানে কি বলা হয়, ভারত কর্তৃক অধিগ্রহ অঞ্চল এবং কিছু নেবে আর কিছু বাংলাদেশকে দেবে, ছিটমহল, যেটা কোচবিহারে রয়েছে ছিটমহল। 21 নম্বর প্রশ্ন রয়েছে, কোন সাংবিধানিক সংশোধনী আইনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল? তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের কথা ইত্যাদি বলা হয়। এগুলো কততম অ্যামেন্ডমেন্টে? উত্তর হয়ে যাবে 93, অর্থাৎ অপশান বি, 93তম সংশোধনী। কোন সাংবিধানিক সংশোধনীর অধীনে ভারতীয় নাগরিকের ভোটার থাকার জন্য ন্যূনতম 18 বছর বয়সের বিধান করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 61তম সংশোধনী আইন 1989। 23 নম্বর প্রশ্ন, কাকা কালেলকর কমিশন কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটা সহজ প্রশ্ন রয়েছে, আমরা সকলেই জানি, অনগ্রসর শ্রেণীর কমিশন, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। 24 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতির অর্থ কমিশন নিযুক্ত করতে পারবেন? অর্থাৎ এটা সঠিক উত্তর হয়ে যাবে 280 নম্বর ধারায়, ঠিক আছে? যারা যারা অ্যাডমিশন নিতে চাইছেন ক্লাসের জন্য, মক টেস্টের জন্য, এখনও চলছে। এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে 7679955216, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।
25 নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন হলো একটি, এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে ভারতের নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, অপশান এ। 26 নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠান করে, অপশান এ, অর্থাৎ পার্লামেন্ট, রাজ্য আইনসভা, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি পদের জন্য। 27 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ সুকুমার সেন। সুকুমার সেন ছিলেন। নেক্সট 28 নম্বর প্রশ্ন রয়েছে, যখনই সরকার রাজস্ব আদায়ের চেয়ে বেশি ব্যয় করে তখন ফলে যে ভারসাম্যহীনতা দেখা দেয় তাকে কি বলা হয়? আদায়ের চেয়ে বেশি যখন ব্যয় করে ফেলে রাজস্ব আদায়ের চেয়ে, তখন তাকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ বাজেট ঘাটতি। 29 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 320 অনুচ্ছেদ ড্যাশ সম্পর্কে আলোচনা করে। 320-তে কি বলা হচ্ছে? উত্তর হবে অপশান এ, পাবলিক সার্ভিস কমিশনের কার্যাবলী। 30 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে নিযুক্ত করেন? ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে নিযুক্ত করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতি। আপনাদের জন্য একটি প্রশ্ন রয়েছে হোমওয়ার্ক, যেটি অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। ভারতের রাষ্ট্রপতি প্রতিবার অর্থ কমিশন গঠন করে কত বছরের জন্য? 2 বছর, 3 বছর, 4 বছর নাকি 5 বছর? এই প্রশ্নের উত্তরটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা একটু আপনাদের মনে হয় যে হেল্পফুল হচ্ছে, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। নিচে হোয়াটসঅ্যাপ আর কি আমাদের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা জয়েন করে যেতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাস আবারও থাকছে সন্ধ্যে 7টায়। সন্ধ্যে 7টায় প্রতিদিন থাকছে আপনাদের জন্য এই এমসিকিউ সিরিজগুলো। আরও সুন্দর সুন্দর প্রশ্ন আগামী দিনগুলোতে নিয়ে আসা হবে, কাজেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানেই শেষ করছি আজকের মতো। Bye bye.